দর্শকমহলে ব্যাপক জনপ্রিয় জি বাংলার একটি বাংলা সিরিয়াল হল কার কাছে কই মনের কথা। মাঝে টিআরপি তালিকায় পিছিয়ে পড়লেও চলতি সপ্তাহে দুর্দান্ত কামব্যাক করে আবারও ষষ্ঠ স্থানে উঠে এসেছে এই ধারাবাহিক। তারকা খচিত এই ধারাবাহিকে প্রধান নায়িকা শিমুলের চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী মানালি দে, আর তাঁর বিপরীতে তার স্বামী পরাগের ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেতা দ্রোণ মুখোপাধ্যায়কে। শুরুতেই তাঁদের বিয়ে দিয়েই এই সিরিয়াল শুরু হলেও সময়ের সাথে সাথে ধারাবাহিকের জায়গা পায় সমাজের একেবারে বাস্তব চিত্র। বিয়ের পর শিমুলের জীবনে বেড়ে ওঠে দাম্পত্য কলহ। নায়ক হয়েও পরাগ নিজের বিবাহিত স্ত্রীর উপর প্রতিনিয়ত শারীরিক এবং মানসিক নির্যাতন চালাত। শুধু তাই শুরুর দিকে শিমুলের ওপর কম অত্যাচার করেননি তার শাশুড়ি মধুবালাও। এমনকি ফুলশয্যার রাতে শিমুলকে সরিয়ে নিজে ঘুমিয়েছিলেন ছেলের সাথে, আর পাশেই একটা চেয়ারে বসে চোখের জল ফেলতে দেখা গিয়েছিল শিমুলকে। বাংলা সিরিয়ালে প্রথমবার মাছেলের ফুলশয্যা দেখিয়ে দর্শকদের চরম কটাক্ষের মুখে পড়েছিলেন এই সিরিয়ালের নির্মাতারা। পরে অবশ্য গল্পের প্রয়োজনেই আমূল পাল্টে যান শিমুলের কুটনি শাশুড়ি মধুবালা। তাই এখন প্রাক্তন বৌমা শিমুল হয়ে উঠেছে মধুবালার আর এক মেয়ে। এই সিরিয়ালের নিয়মিত দর্শকরা জানেন এখন ধারাবাহিকে পুতুলের সাথে তীর্থঙ্করের বিয়ের পর্ব চলছে। কিন্তু এই বিয়েতে বাঁধ সেধেছে তীর্থঙ্করের বৌদি। গত পর্বেই দেখা গিয়েছে বিয়ের আগে মায়ের সাথে পুতুল তার হবু শ্বশুরবাড়ি যাওয়ায় বাঁকা বাঁকা কথা শোনাতে শুরু করে তার হবু যা। এমনকি কথার ভাঁজেই সে ঠারে ঠোরে বুঝিয়ে দেয় বাড়িতে যখন কেউ ছিল না তখন সে আর তার দেওর একই ঘরে একই বিছানায় শুয়েছিল। সব মিলিয়ে এই তীর্থঙ্করের বৌদির কথাবার্তা একেবারেই ভালো লাগেনি শিমুলের। পুতুলের সাথে বিয়ের আগেই তীর্থঙ্করের বৌদিকে নিয়ে একটা সন্দেহ তৈরি হয় শিমুলের মনের মধ্যে, যা খুবই স্বাভাবিক। গত পর্ব দেখে দর্শকরাও ইতিমধ্যেই বলতে শুরু করেছেন, হাবলি পুতুলের হবু বর তীর্থঙ্করের সাথে তার বৌদির নিশ্চয়ই কোন সম্পর্ক রয়েছে। তাই এই সিরিয়ালে মাছেলের ফুলশয্যার দৃশ্য নিয়ে কটাক্ষের পর এবার দেওর বৌদির কেচ্ছা দেখে সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক ট্রোলিং।